বৌমা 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 শুনুন না, কথা ছিল একটা।
কি তখন থেকে বৌমা বৌমা করছেন, বলুন না তাড়াতাড়ি কি বলবেন?
না, কথাটা আপনার স্বামীকে নিয়ে। আপনি রোজ ফ্ল্যাট থেকে বেরিয়ে যাবার পর আপনার স্বামী এক গাদা মেয়েকে নিয়ে ফ্ল্যাটে ঢোকে।
হ্যাঁ, তাতে আপনার কি? আপনার ফ্ল্যাটে তো যাচ্ছে না, যান না আপনার নিজের কাজে।
যা বাবা, যেমন দেবা তার তেমন দেবী।
চলো আরেকবার করি, চলো। One two three four. তুমি এদিকে এসো, তোমাকে আমি শেখাচ্ছি।
আবার জড়াজড়ি করে নাচ হচ্ছে। এই সব বেরো এখান থেকে, আর কখন এখানে আসবে না বুঝলে?
এই যাবে না, এই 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 শো, এই শো।
ফাজলামি পেয়েছি। এই যে কেষ্ট ঠাকুর হয়েছে নাকি ফ্ল্যাটের মধ্যে এক গাদা মেয়েদের নিয়ে?
ওখান থেকে কথা হলো, এখানে ঢুকবে না।
হ্যাঁ, বিল্ডিং এ সবাই তোমার ব্যাপারে কমপ্লেন করছিল গন্ডায় গন্ডায় মেয়েদের নিয়ে আসার জন্য।
সেটা তো তুমিও নিয়ে আসো, তখন তো ওদের গায়ে ফোসকা পড়ে না।
আরে তোমার নিয়ে আসা আর আমার নিয়ে আসা এক হলো?
হ্যাঁ হলো,
শোনো, আমি তোমার সঙ্গে একটা এগ্রিমেন্ট আসতে চাই। কাল থেকে আমিও কোনো বন্ধু আনবো না, তুমিও কোনো বন্ধু আনবে না, বুঝেছো?
বুঝেছি। কি ব্যাপার বলো তো, আজকে তোমার ঝগড়া করার স্টাইলটা একটু চেঞ্জ হয়ে গেছে। তোমাকে কিরকম বউ বউ লাগছে।
Hate you, hate you, hate you, hate you, hate you.
হ্যাঁ
কি রে, দুদিনেই বউ পাগলা হয়ে গেলি?
কি স্যার?
এটা তো কাজের জায়গা, কাজের জায়গা তো বউকে ঘাড়ে করে বয়ে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, কি বলছেন স্যার, আমি তো ওই পিৎজা ছাড়া আর কিছুই বই না।
তাই তাহলে ওটা কি? এরপর যখন বাড়ি বাড়িতে পিৎজা ডেলিভারি দিতে যাবি না, তখন বউকেও সঙ্গে করে নিয়ে যাবি।
ওই ঘরে জ্বালিয়ে কম হচ্ছে যে এখানে জ্বালাতে এসছো?
হ্যাঁ সত্যি আমি তোমার সঙ্গে দেখা না করে পারছিলাম না। As if আমি সৌম্যদীপের সঙ্গে দেখা করতে এসেছি।
সৌম্যদীপ, বাহ কি ভালো করে নামটা নিলে।
এই একদম উল্টোপাল্টা কথা বলবে না বলছি।
বেশ করবো বলবো, একশো বার বলবো। ওই মালটার জন্য পুরো লাইফ শেষ হয়ে গেছে। ও নিশ্চয়ই আগের জন্ম রাবণ ছিল, আমি রাম। ওকে নিয়ে আবার আদিক্ষেতা হচ্ছে। সৌম্যদীপ আর কি। দাদা বলবে, দাদা তোমার চেয়ে বড় না, তোমার ভাসুর হয় তো। স্যার আমার নিজের দাদার চেয়েও বড়, আমার জন্য কত কি করেছে। এই যে আমরা বিয়ে করেছি, আর হ্যাঁ, এই যে আমরা সকাল বিকাল শান্তিতে রবীন্দ্রসঙ্গীত গাইছি, সবটাই তো স্যারের জন্য। স্যার আমার জন্য ভগবান, আমার গুরুদেব। আমি ওনার জন্য সবকিছুই করতে পারি। আর তুমি, আরে স্যার আপনি, স্যার প্লিজ প্লিজ
হ্যাঁ তুমি বসো বসো। Hi Madhu.
Hello sir.
Sir, আপনি অনেক দিন বাঁচবেন।
হ্যাঁ
এই আপনার নামই কথা হচ্ছিল, কি বলো স্যার?
হ্যাঁ।
হ্যাঁ
আপনি নিশ্চয়ই পিজা টানে এসছেন। দাঁড়ান, আপনাকে একটা ফাটাফাটি পিজা খাওয়াচ্ছি।
অভি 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 শোনো, আমি পিৎজা খেতে আসিনি, তোমাদের একটা কথা বলতে এসেছি। দিন কয়েকের জন্য আমি দিল্লি যাচ্ছি স্পেশাল ট্রেনিং এ।
আপনি চলে যাবেন স্যার, আমাদের কি হবে? হ্যাঁ
Don't worry man, just তো কয়েকটা মাস। আর তাছাড়া কোনো সময় এনি প্রবলেম একটা ফোন করে দেবে। হুম।
হুম হুম।
এমন আরো অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।